এই দেখুন নাইটি শুরু হচ্ছে আমাদের কাছে শুধু দেখুন শুধু 50 টাকা, দেখুন 50 টাকা, 50 টাকা, শুধু 50 টাকা, অনলি ফর 50 টাকা। দেখুন জিনিসগুলো কোয়ালিটি দেখুন, 50 টাকা, 60 টাকা, 50 টাকা, 60 টাকা, শুধু কোয়ালিটি দেখুন যে এখানে কি আছে। এখানে আপনি বিভিন্ন রকম ডিজাইনের মাল পেয়ে যাবেন, বিভিন্ন রকম দামের মধ্যে পেয়ে যাবেন। দেখুন শুধু কোয়ালিটিগুলো দেখুন, 50 টাকা, অনলি ফর 50 টাকা। এই দেখুন দেখুন 50 টাকা। এই দেখুন জিনিসগুলো দেখুন, শুধু জিনিস কি আছে এখানে, ভ্যারাইটিস ডিজাইন, কি বললাম, এখানে আপনি প্রচুর কোয়ালিটি পাবেন এবং কোয়ালিটি ফুল মাল পাবেন। দেখুন 50 টাকা, অনলি ফর 50 টাকা। দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিস কি আছে এখানে, প্রচুর কোয়ালিটি এবং এখানে এবং প্রচুর কোয়ালিটির ডিজাইন এবং সব সমস্ত টাকা। দেখুন আপনি রেডিমেড শুরু হচ্ছে আমাদের কাছে 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 40 টাকা, এটা 40 টাকা, 40 টাকা, 50 টাকা, এটা হচ্ছে 50 টাকা।
মাত্র 60 টাকা, 40 টাকা এটা।
এ দেখুন এটার দাম হচ্ছে কি আপনার 60 টাকা, 60 টাকা, এটার দাম হচ্ছে 80 টাকা, ঠিক আছে। এরকম প্রচুর ডিজাইন, প্রচুর কোয়ালিটি এবং এখানে আসতে হবে। এবং চুড়িদার পিস দিয়ে শুরু করে আপনি গণপতি চুড়িদার পিস বলে চুড়িদার পিস পাবেন এখানে ওয়ান পিস, এটা ওয়ান পিস দিয়ে শুরু করে এখানে কুর্তি শুরু হচ্ছে 60 টাকা থেকে আমাদের কুর্তি শুরু, one piece, two piece, three piece বলে সমস্ত রকম মাল পেয়ে যাবেন। এবং ক্যাটলগের কুর্তি বলে ক্যাটলগের কুর্তি পেয়ে যাবেন। এবং আমাদের সেট কেটে মাল এক পিস দু পিস যদি বলেন দামি মাল সেটাও আমাদের দেওয়া হয়, কোনো অসুবিধা নেই। আপনি যেরকম বলবেন সেরকমই পাবেন।
দাদা আপনার নাম,
আমার নাম হচ্ছে শিবশঙ্কর সমাদ্দার।
আপনাদের শপের নাম কি আছে?
আমাদের শপের নাম হচ্ছে শিবশঙ্কর শাড়ি সেন্টার। তো আপনার চ্যানেলে আমাদের প্রচুর ভিডিও আছে এবং এইটা আমার নতুন শোরুম, আমার পুরনো শোরুমে আপনার চ্যানেলে প্রচুর ভিডিও ছিল, ঠিক আছে।
একবার অনেক ভিডিও আছে, যারা পুরনো দর্শক তারা দেখেছে। হ্যাঁ, এর আগে অনেক ভিডিও ছিল।
তো
আপনার দেখছি তো অনেক বড় শোরুম করেছেন, অনেক বড় শোরুম।
হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনার মানে কাস্টমারদের খুব রেসপন্স পেয়েছি, ঠিক আছে। তো নতুন করে যারা ভিউয়ার্স তাদের আশা করি আসুন আমাদের কাছে। হ্যাঁ, তো একটাই কথা, আমাদের দুর্গাপুজোর আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস মাল উঠেছে, প্রচুর ভ্যারাইটিস, নতুন নতুন কালেকশন প্রচুর উঠেছে।
তো সামনেতে দুর্গাপূজা, বুঝতে পারছেন, তা বড় একটা উৎসব, নতুন নতুন কালেকশন অনেক এসেছে, তাই
তো একটাই কথা বলবো, একবার ভিজিট করুন। আর আমাদের দুর্গাপুজোর বেচে কিনা অলরেডি আরও এক মাস আগে থেকে শুরু হয়ে গেছে।
অবশ্যই।
তো একটাই কথা বলবো, আসুন একবার ভিজিট করে যান, যে দেখুন কোয়ালিটিগুলো কী আছে। আর আমাদের মাল যায় না।
আমাদের যদি কাস্টমার যারা ভিউয়ার আছে তারা কি এক পিস দু পিস নিতে চায় সেটা কি আপনারা দিতে পারবেন?
শুনুন শুনুন, সেই ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমরা ধরুন এটা আমাদের হোলসেলের ঘর, আপনি তো বুঝতে পারছেন, সব দেখছেন কেনাকাটি করছে, পাইকারি কেনাকাটি করছে, আমাদের এটা হোলসেলের ঘর। তার ক্ষেত্রে আমরা খুচরো বা রিসেলিং করি না, তার মধ্যে আসলে দুই একজনকে দিতে হয়, বুঝতে পারলেন তো। তো আমাদের কাছে টোটালটাই আমরা হোলসেল বেচি, দুই একজন আসলেন ফিরানো যায় না, দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে পুজোর কালেকশনগুলো দেখে দেবো।
পুজোর আজকে কালেকশান সব হিট হিট, মানে আপনাকে যে কালেকশান দেখাবো, আপনাকে সব নিউ লুকের কালেকশান দেখাবো। এই দেখুন আপনার এসব মাল শুরু হচ্ছে গিয়ে, এর নাম হচ্ছে গিয়ে আপনার খুবই কোয়ালিটিফুল বন্দে ভারত, এগুলো বন্দে ভারত।
সিল্কের মধ্যে, তাই তো?
এ দেখুন দাম হচ্ছে মাত্র এই দেখুন শুনুন, সিনথেটিক আমাদের কাছে শুরু হচ্ছে 100 টাকা থেকে শুরু, 100 টাকা, 100 টাকা বন্দে ভারত আছে 200 টাকা, 300, 350, 400, ভ্যারাইটিস মাল।
আচ্ছা, আপনার সিল্ক কত থেকে শুরু হচ্ছে? মাত্র 100 টাকা থেকে।
আপনাকে একটা ভিডিওতে আমি সব দেখিয়ে শেষ করতে পারবো না, আপনি শুধু কোয়ালিটিগুলো দেখুন যে কোয়ালিটিগুলো কী আছে। এই দেখুন 100 টাকা, এগুলো হচ্ছে 120 টাকার মাল এটা, ঠিক আছে, 120 টাকা।
চলুন দেখেন এক এক করে। মাত্র 120 টাকা।
দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কী আছে, ঠিক আছে, 120 টাকা। এবং আপনাকে দেখাচ্ছি আরও দেখাচ্ছি, এরকম কটন বেনারসি বলে কটন বেনারসি পেয়ে যাবেন।
কটন বেনারস
এবং আপনাকে দেখাচ্ছি দেখুন মুগা, মুগা পিওর মুগা, পিওর মুগা বললে পিওর মুগা পেয়ে যাবেন। এসব মালের আমাদের প্রচুর ডিমান্ড এবং জিনিসগুলো দেখুন সব আমাদের কাছে আর বক্স আইটেমের মধ্যে।
বক্স আইটেম, তাই তো?
আর বক্স আমাদের শুরু হচ্ছে মাত্র 320 টাকা থেকে শুরু, 320 টাকা, ঠিক আছে, অনলি ফর 320 টাকা থেকে শুরু। আর আপনাকে এরকম সব লাইট সেটের মধ্যে, ঠিক আছে। আপনাকে একটা জিনিস দেখাচ্ছি, এ দেখুন জিনিসগুলো শুধু দেখুন যে জিনিসগুলো কি আছে, দুটো একটা আপনাকে খুলে দিই, না খুললে বুঝবেন না। আর জিনিসটা একটু হাতে নিয়ে দেখুন যে জিনিসটা কোয়ালিটিটা এতই কোয়ালিটি ফুল মাল আপনি, এবং সেমির মধ্যে পুরোপুরি কাজ আছে, এবং ভিতরটা দেখুন, এর ব্লাউজ পিসটা দেখুন, ঠিক আছে, এ দেখুন আঁচলটা দেখুন, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে একবার ভিজিট করুন যে এখানে পুজো কোয়ালিটির যে কত রকম মাল উঠেছে, বুঝতে পারলেন তো। আর এখানে পুজোর দেখুন, এই যে পুজোর সাদা লাল, পুজোর সাদা লাল, এইসব মালের আমাদের পুজোর সাদা লাল নেই নেই করে 20 রকম আইটেম দেবো শুধু পুজোর সাদা লাল, ঠিক আছে। এবং আপনাকে দেখাচ্ছি, এ দেখুন এইগুলো, এইসব মালের প্রচুর ডিমান্ড আমাদের, এইসব মালের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি, এবং সব কোয়ালিটি ফুল মাল। দাম আপনাকে তো বললাম, যা মাল দেখাবো আপনাকে, যা মাল দেখাবো সব পুজো আইটেমের মাল। শুধু জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, ঠিক আছে। দেখুন সব পুজো আইটেমের মাল, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে দাম খুবই কম দামের মধ্যে। আর একটা হচ্ছে আপনাকে আমি ভেঙে ভেঙে দাম বলতে পারছি না একই কারণে, এটা আমাদের হোলসেলের ঘর, ঠিক আছে। কারণ আপনাকে সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা মালের দাম বলতে পারবো না, ঠিক আছে। তো আমাদের মাল শুরু হচ্ছে অনলি ফর 100 টাকা থেকে শুরু, আপনি যেরকম দামের মধ্যে নেবেন সমস্ত রকম দাম, 100, 150, 200, 250, 300, 250, এভরিথিং, ঠিক আছে। এ দেখুন পিওর সিল্কের মধ্যে শারদিয়া, ঠিক আছে। এসব মালে আমাদের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি, ঠিক আছে। এবং আপনার ভিডিওতে আমার আরও সকালে আসার কথা ছিল, আসতে পারিনি, কাস্টমারের প্রচুর চাপ ছিল। আপনি দেখতে পাচ্ছেন যে কাস্টমার এখনও কেনাকাটা করছে, ঠিক আছে। তো আমাদের কাছে বাচ্চাদের মাল শুরু হচ্ছে অনলি ফর 10 টাকা থেকে। এই দেখুন 10 টাকা, 12 টাকা, 10 টাকা, 12 টাকা, এই যে এই দেখুন, এই দেখুন 12 টাকা, 13 টাকা, ঠিক আছে, 14 টাকা, এবং এটা হচ্ছে 17 টাকা, ঠিক আছে।
10 টাকা 12 টাকা শুরু,
এবং হট প্যান দিয়ে শুরু করে এভরিথিং। আর একটা দোকান তৈরি করতে গেলে যত রকম জিনিস দরকার হয় আমাদের কাছে আপনি সমস্ত রকম মাল পাবেন। এছাড়া আমাদের কাছে রেডিমেড জগতের সমস্ত রকম মাল পাবেন। এছাড়া আপনার বেড কাভার দিয়ে শুরু করে সমস্ত রকম। এই দেখুন আর একটা জিনিস হচ্ছে আপনাকে দেখাচ্ছি, বক্স আইটেম প্রচুর দেখাচ্ছি, বক্সের মাল সুমন দিয়ে শুরু করে, এ দেখুন সুমনের লাল সাদা দিয়ে শুরু করে এবং সুমনের নেই নেই করেই 50 রকম আইটেম তো শুধু সুমনের মাল, ঠিক আছে। আর আপনাকে আর একটা কথা বলতে পারি, পুজো আপনি যে সব জায়গায় ঘুরে আমার কাছে আসবেন, আপনি দেখবেন এ ডিসকাউন্ট দিচ্ছে, ওই ডিসকাউন্ট দিচ্ছে, আপনার ডিসকাউন্ট দেখে আমার কাছে আসবেন যে মালের কোয়ালিটি আর দামের চ্যালেঞ্জ। সবসময় আমরা দামের সঙ্গে চ্যালেঞ্জ করি আর মালের কোয়ালিটির সঙ্গে, যে দাম মালের কোয়ালিটিটা কী আছে, ঠিক আছে। এবং সুমনের প্রচুর ভ্যারাইটি আছে এখানে দেখুন, সব খুলে একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না। আমাদের কাছে বক্সের মাল শুরু হচ্ছে 200 টাকা থেকে। এছাড়া এদিকে দেখুন আপনি, এখানে সুমন, প্রগতি, জোলা, বা আপনি বাবা সু দিয়ে শুরু করে কি কোম্পানি লাগবে আপনি সমস্ত রকম কোম্পানি পেয়ে যাবেন, ঠিক আছে। এছাড়া বালুচুরি আমাদের কাছে প্রচুর আইটেম আছে, ঠিক আছে। এবং কলকাতা কার্নিভাল, এগুলো হচ্ছে কলকাতা কার্নিভাল, এসব মালে আমাদের প্রচুর বিক্রি।
জামদানিটা একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছেন দাদা,
এবং জামদানি সকাল থেকে প্রচুর কাস্টমার ছিল। জামদানি শুরু হচ্ছে 180 টাকা থেকে জামদানি শুরু, অনলি ফর 180 টাকা থেকে শুরু।
সব ছড়িয়ে ছিটিয়ে, মাত্র 180 টাকা,
আপনাকে জামদানি আমি দেখিয়ে দিচ্ছি কত রকম জামদানি আপনাকে দেবো, ঠিক আছে। 180 টাকা থেকে শুরু। এ দেখুন এসব মালের কোয়ালিটি এবং সাইনিং দেখুন, ঠিক আছে, যে সাইনিং কোয়ালিটি কী আছে, এসব মাল আমাদের প্রচুর বিক্রি। হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে জামদানি 180 টাকা থেকে শুরু, শুধু জিনিস দেখুন। আর লাল সাদা আপনি যেটা যত পিস নেবেন, যেটা যত পিস নেবেন তত পিসই আপনাকে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। শুধু কোয়ালিটি সাইনিং দেখুন, 180 টাকা থেকে শুরু, ঠিক আছে।
মাত্র 180 টাকা।
তো ব্যাপারটা হচ্ছে আপনি একবার, আপনি যেখান থেকেই মাল নিন না কেন একবার শিবশঙ্কর শাড়ি সেন্টার ভিজিট করবেন, দেখবেন যে কোয়ালিটি আপনাকে কত রকম কোয়ালিটি দিই, ঠিক আছে। তো ব্যাপারটা এ দেখুন, এই একটা লাল, এই একটা লাইট সেটের মধ্যে, এই একটা লাল সাদার মধ্যে আছে, ঠিক আছে। এবং জামদানি দেখুন কত রকম জামদানি আমার কাছে 180, 200, 220, 250, 300, 350, ঠিক আছে। এছাড়া এই দেখুন, এই একটা জামদানি দেখুন, আপনাকে কত রকম শুধু জামদানি দিয়ে আপনি জামদানি দেখবেন, ঠিক আছে। জামদানি মানেই শিবশঙ্কর শাড়ি সেন্টার। এ দেখুন আপনি সব জায়গা ঘুরে আমার কাছে আসবেন, আর আমাদের মাল যায় না এমন কোনো স্টেট নেই। আসাম, ত্রিপুরা, ছত্তিশগড়, বিহার, আপনি সমস্ত, আমার ওয়েস্ট বেঙ্গল তো আছেই, ওয়েস্ট বেঙ্গল ছাড়া বাইরের যে কোনো স্টেটে আমাদের মাল যায়, ঠিক আছে। এ দেখুন এটাকে বলি বকেট জামদানি, এসব মালে প্রচুর বিক্রি, প্রচুর ডিমান্ড। হ্যাঁ, এছাড়া এ দেখুন আপনাকে কি বলবো, 300, 350, 400-র মধ্যে বক্সের মাল, ঠিক আছে। এখানে আপনি প্রচুর বক্স পেয়ে যাবেন। হ্যাঁ, এগুলো সব বক্স আইটেম আছে। দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে। এখানে কি বললাম আপনাকে, শুনুন, আপনাকে আমি সব মাল খুলতে পারবো না। এ দেখুন এখানে কিছু মাল দেখুন কাস্টমার অলরেডি নিয়ে নিয়েছে, হ্যাঁ, এগুলো সব বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। এগুলো সুমনের মাল আছে 350 টাকা, ঠিক আছে। আপনি শুধু কোয়ালিটিগুলো দেখবেন, এখানে কোয়ালিটি কত রকম কোয়ালিটি আছে। তো ব্যাপারটা হচ্ছে এ দেখুন এগুলো সব বিক্রি অলরেডি হয়ে গেছে। এ দেখুন সুমনের, এগুলো সব সুমনের মাল আছে নতুন লুকে। এ দেখুন এগুলো সব বিক্রি অলরেডি হয়ে গেছে। এ দেখুন সব সুমনের মাল, এখানে যা মাল দেখাচ্ছি সব সুমনের মাল। হ্যাঁ, তো একবার বলবো, এ দেখুন সকাল থেকে প্রচুর কাস্টমার ছিল। হ্যাঁ, এখানে আপনাকে দুটো একটা আমি খুলে দেখাই। এ দেখুন আপনাকে যে মালটা দেখলাম ওখানে সুমনের মাল, এটা সুমনের মাল, ঠিক আছে। সব দামি রেঞ্জ, একটু একটু দামি রেঞ্জের মধ্যে আছে। তো বলবো একবার ভিজিট করুন, যে দেখুন এখানে কত রকম কোয়ালিটি, দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিসগুলো কি আছে, ঠিক আছে। দারুণ জিনিস দাদা, শুধু আঁচলটা একটু ফোকাস করুন তো, আঁচলটা দেখুন যে আঁচলটা কি আছে, এবং সারা বডি দেখুন, সারা বডিটা কি আছে। এবং এর ব্লাউজ পিস যেটা আছে না, ব্লাউজ পিসেও আপনি কাজ পাবেন, যে ব্লাউজ পিস কি আছে, ঠিক আছে। এ দেখুন অল ওভার কাজ, এবং এখানে আপনার বিভিন্ন রকম কোয়ালিটির ডিজাইন আছে। এ দেখুন এই একটা ডিজাইন দেখুন, ঠিক আছে, যে এখানে কত রকম ডিজাইন। হ্যাঁ, এ দেখুন আপনি জিনিসটা দেখতে পারবেন। তো একটাই কথা হচ্ছে, আপনি যেখান থেকেই মাল নিন না কেন আমার শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার আসবেন। মানে ভিউয়ার্সদের বলবো যে এখানে আসুন, দেখুন, কোয়ালিটি মেনশন করুন যে এখানে কি আছে। আপনাকে আমি বলছি না যে আমার কাছ থেকেই মাল নিতে হবে, একবার ভিজিট করে যাবেন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পাওয়া যায় আর কি নেই, ঠিক আছে? আমরা যেরকম ভিডিও বলবো সেরকমই আপনি পাবেন। দেখুন জিনিসগুলো দেখুন, দেখুন লাল সাদা, আপনি লাল সাদা বললে লাল সাদা যত পিস বলবেন লাল সাদা পেয়ে যাবেন। যদি দেখুন যে লাল সাদা এখানে কত পিস লাল সাদা আছে, কি বললাম আপনাকে শুনুন। এ দেখুন আপনাকে এই মালটা একটা এই মাল খুলে দেখাচ্ছি। এ দেখুন এই মালগুলো আমাদের সকাল থেকে নাই নাই করে 300 থেকে 400 পিস বিক্রি করেছি, 300 থেকে 400 পিস, ঠিক আছে? এ দেখুন, আর আমাদের মাল ট্রান্সপোর্ট কুরিয়ার সমস্ত রকম ব্যবস্থা, আপনি যেখানেই যাবেন সব জায়গায় আমাদের মাল চলে যাবে, কোনো ব্যাপার নেই। এ দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিস কত রকম, এবং দুর্গা ছাপ বললে আপনি দুর্গা পেয়ে যাবেন, ঠিক আছে? আপনার কি লাগবে বলুন। এখানে আপনি 27 টাকা থেকে ব্লাউজ শুরু, অনলি ফর 27 টাকা থেকে ব্লাউজ শুরু, 27 টাকা থেকে 27 টাকা, 30 টাকা, 35 টাকা। দেখুন এসব ব্রাইডাল ব্লাউজগুলো দেখুন, এসব মাল আমাদের অলরেডি বিক্রি হয়ে গেছে, এসব মালে প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। এ দেখুন এসব মাল বিক্রি অলরেডি হয়ে গেছে। আপনি যত পিস বলবেন, ব্লাউজ দিয়ে শুরু করে নাইটি দিয়ে শুরু করে, নাইটি শুরু হচ্ছে 50 টাকা থেকে নাইটি শুরু, 50 টাকা, 60 টাকা, 80 টাকা, একদম একদম 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 80 টাকা, 100 টাকা, ইনার গার্মেন্টস দিয়ে শুরু করে লেগিংস জ্যাগিংস দিয়ে শুরু করে, ঠিক আছে? আপনি A to Z। আর আমাদের কাছে 1 পিস 2 পিস দিয়ে শুরু করে, শুনুন একটা ভিডিওর মধ্যে আমি সব দেখাতে পারছি না, এবং সব রকম পাবেন। এছাড়া বেডশিট বললে বেডশিট পেয়ে যাবেন। আপনাকে দেখাচ্ছি, দেখুন এখানে টি শার্ট, শার্ট দিয়ে শুরু করে বাচ্চাদের মাল দিয়ে শুরু করে, ঠিক আছে, এভরিথিং, এবং পেটিকোট দিয়ে শুরু করে, ঠিক আছে, 90 টাকা থেকে আমাদের পেটিকোট শুরু। দেখুন এখানে যে মাল দেখছেন সব মাল অলরেডি বিক্রি হয়ে গেছে, সারা মাল সব ট্রান্সপোর্ট হয় বিকেলে। এ দেখুন ধুতি, এখানে ধুতি বলে ধুতি আমার কাছে 80 টাকা থেকে ধুতি শুরু, আপ টু 500 টাকা অবধি ধুতি আছে। 80 টাকা, 100 টাকা, 150 টাকা, 120 টাকা, 200, 200, 250, 300, 350। অরবিন্দু বললে অরবিন্দু পেয়ে যাবেন। এবং আপনি যেরকম বলবেন, যেরকম যে মিলের মাল চাইবেন সেই মিলের মালই পেয়ে যাবেন, ঠিক আছে? তো একটাই কথা বলবো, একবার আসুন। এরকম তাঁত বললে তাঁত পেয়ে যাবেন। আমাদের কাছে তাঁতের মালের প্রচুর ডিমান্ড, এসব মালের প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি। আমাদের কাছে 240 টাকা থেকে তাঁত শুরু, 240 টাকা থেকে শুরু, এবং তাঁত মানেই শান্তিপুর, ঠিক আছে? এ দেখুন এসব তাঁতের মাল আমাদের বস্তা বস্তা অলরেডি প্যাকিং হচ্ছে, আপনি একটু দেখিয়ে দিন, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে কত রকম মাল যাচ্ছে। এ দেখুন এইসব মাল সব বিক্রি অলরেডি হয়ে গেছে। হ্যাঁ, এ দেখুন অর্গানজা, এসব অর্গানজা আমাদের এরকম পেটি পেটি বিক্রি। এ দেখুন জিনিসগুলো শুধু দেখুন, এখানে কত রকম ডিজাইন, কত রকম কালার দেখুন, ঠিক আছে? আপনাকে তো বললাম আমাদের বক্স শুরু হচ্ছে 300 টাকা থেকে বক্স শুরু, 300 টাকা থেকে আমাদের বক্সের মাল শুরু। এ দেখুন জিনিসগুলো দেখুন যে জিনিস কত রকম কোয়ালিটি। এ দেখুন আপনি যেরকম কালার চাইবেন সেরকম কালারই পাবেন। আর আপনি যেখানে মাল বলবেন সেখানেই আপনার মাল যাবে। দেখুন লাল সাদা, এসব মালে আমাদের প্রচুর অঞ্জলি, এসব মালে প্রচুর ডিমান্ড, প্রচুর বিক্রি হয়।
আপনি এ দেখুন, এই একটা লাল সাদা দেখুন। আর ছাপার জগতে যত রকম আপনাকে দেখাচ্ছি শঙ্করলতা, এ দেখুন শঙ্করলতা বললে আপনি শঙ্করলতা পেয়ে যাবেন। শঙ্করলতা আমাদের কাছে খুবই কম দামে। এবং এ দেখুন আপনি পাবেন গিয়ে জারদোসি বললে জারদোসি পেয়ে যাবেন, ঠিক আছে। কি লাগবে বলুন, একটা ভিডিওর মধ্যে শুনুন সব মাল দেখানো যায় না, সব মাল মনেও রাখা যায় না। তো একটাই কথা বলবো, একবার আসুন, ভিজিট করুন, দেখুন। আর আমাদের কাছে একটা দোকান করতে গেলে A to Z, আর আমাদের মাল ভিডিও কল অপশন আছে, আপনি ভিডিও কলেও মাল নিতে পারবেন। যদি মনে মনে করেন ঘরে বসে ভিডিও কলে মাল কিনবেন, ঘরে বসে আপনি ভিডিও কলেও মাল কিনতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো একবার ভিজিট করতে হবে, আসতে হবে, কোয়ালিটিগুলো দেখতে হবে যে এখানে কী কী কোয়ালিটি পাওয়া যায়। তো ব্যাপারটা হচ্ছে আসুন একবার, ঠিক আছে।